নমস্কার বন্ধুরা, আমি উলের চাদরটা দেখিয়ে দেবো। তা একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, খুব সহজ, তোমরা পারবে, শিখে নাও এই সুন্দর ডিজাইনটা। আমি এটা জ্যাকেট বানাচ্ছি এই ডিজাইনটা দিয়ে দু কালার দিয়ে। তোমরা যারা এক কালার চাদরটা করো, চাদরটা যারা এক কালার মানায় যে কোনো কালার দেবে, আর বর্ডারটা অন্য কালার দিতেই পারো। মানে চাদরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দুপাশে যে ঝুল ঝুল বানানো বা বর্ডার করতে হয় সেগুলো অন্য একটা কালার দিতে পারো। তো আসলে আমি জ্যাকেট বানাচ্ছি, তা আমি এই ডিজাইনটা চাদরে দেখিয়ে দিচ্ছি, তোমরা শিখে নাও ভালো করে। চাদরটা খুবই সহজ হয়ে যাবে। চাদর করলে আমি 115টা চেন নিই। এসে তাহলে চাদরটা শিখে নাও। আমি ঝাড়া সাদা রঙের চাদরটা বানাবো। 115টা চেন নিই আমি, তার 115টা চেন নিই। এখানে আমি কটা মাত্র চেন করে যা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। 30টা চেন বানালাম। হ্যাঁ, যা ডিজাইনে দেখার জন্য 30টা চেন বানালাম। ধরো নাও 115টা চেন হয়ে গেছে, এখানে 30টা চেন বানালাম, তোমরা ধরো নাও 115টা চেন হয়ে গেছে। এবার 3টে চেন এক্সট্রা নেবে, 3টে চেন এক্সট্রা নিলাম। তারপর 4 নম্বর চেনে একটা ডবল ক্রুশ করবে, তারপর কোনো চেন না, দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে 3টে ডবল ক্রুশ করবে। আবার কোনো চেন না, দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে 3টে ডবল ক্রুশ। এইভাবে ডিজাইনটা তুলতে হয়।
খুবই সহজ ডিজাইনটা না, খুব সহজ। হ্যাঁ, তো দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ, আর একদম লাস্টে দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেন একটা ওয়ান ডবল ক্রুশ হবে, একটা ডবল ক্রুশ হবে। এই হচ্ছে চাদরের ডিজাইনটা। এইটা খুব সহজ। এই প্রথম লাইনটার চাদরটা ডিজাইনটা পেতে নিলে সেকেন্ড লাইনে যা করবে থার্ড ফোর্থ ফিফথ সিক্স পুরো চাদরটা এক ডিজাইন। হ্যাঁ, এক ডিজাইন। তো এই ডিজাইনগুলো খুব সহজ না, তোমরা করতেই পারো এই ডিজাইনগুলো, কোনো মনে রাখার ব্যাপার না। শুধু প্রথমে ডিজাইনটা গুনে গুনে করতে হচ্ছে, যে দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে তিনটে ডবল ক্রোশ করতে হচ্ছে, তারপরে কিন্তু আর কোনো গোনার সিন নেই, পরিষ্কার। দেখে নাও সেকেন্ড লাইনে কী করছি, সেটা পুরো চাদরটাই তাই করবে। এই হচ্ছে চাদরটা ডিজাইনটা, কেমন? দুটো চেন বাদে 3 নম্বর চেনে তিনটে ডবল ক্রোশ, আর কোনো ব্যাস। এই ডিজাইনটা তুলে নিলে এভাবে। এবার সেকেন্ড লাইনটা কী করছে দেখে নাও। এখনও প্রথম লাইনটা এখনও শেষ হয়নি, ডিজাইনটা পেতে নিই, তারপর তিনটে ডবল ক্রোশ, দুটো চেন বাদ দিয়ে তিনটে ডবল ক্রোশ, এবার তিনটে চেন বাদ দিয়ে একদম শেষের চেনে একটা ডবল ক্রোশ হবে। কেমন? এবার হয়ে গেল প্রথম লাইনটা, এইভাবে হয়ে গেল। এই যে এই হচ্ছে প্রথম লাইনটা। তাহলে বুঝতে পারছো, দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে তিনটে ডবল ক্রোশ, কোনো চেন না, আর একদম লাস্টে দুটো চেন বাদে 3 নম্বর চেনে একটা ডবল ক্রোশ লাস্টে। এবার সেকেন্ড লাইনটা দেখে নাও, যা করছি পুরো চাদরটা এক ডিজাইন। হ্যাঁ, এই প্রথম তিনটে ডবল ক্রোশ ছেড়ে দেবো, তারপরে সেকেন্ড তিনটে ডবল ক্রোশে প্রথম ডবল ক্রোশের চেনের মাথায় তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ, কোনো চেন না, আবার তিনটে চেন, তিনটে ডবল ক্রোশ, প্রথম ডবল ক্রোশ চেনের মাথায় তিনটে ডবল ক্রোশ। পুরো চাদরটা এক ডিজাইন। এই যে সেকেন্ড লাইনটা যেটা করবে পুরো চাদরটা তাই করবে। তবুও আমি থার্ড ফোর্থ চার লাইন দেখিয়ে দেবো যাতে তোমরা বুঝতে পারো ভালো করে। কিন্তু একই সেকেন্ড লাইন যা করবো থার্ড লাইন তাই করবো, ফোর্থ লাইন তাই করবো, পুরো চাদরটা তাই করছি। কেমন? যারা এক কালার করবে এই চাদরটা, এটা যে নিচেরটা জ্যাকেট করছি বলে দু কালার করছি, আর চাদরটা যারা এক কালার ভালো লাগে, কিন্তু রিপটা তোমরা অন্য কালার দিতেই পারো। একদম চাদরের শেষে যে বর্ডারটা করে আমরা সেটা অন্য কালার দিতেই পারো, ঝুল ঝুল উলগুলো অন্য কালার দিতে পারো।
যারা সাদা তো সাদা চাদরটা অসাধারণ লাগবে, তোমরা করো, সাদা রঙই করো, সাদা বা গোলাপি খুব হালকা কালার করলে এই চাদরগুলো খুব সুন্দর মানায়। হালকা তুতে, যারা এক কালারই করো, কোনো চেন না। আবার তিনটে ডবল ক্রুশ চেনের মাথায়, আবার তিনটে ডবল ক্রুশ। খুব সহজ, তোমরা এই চাদরটা শুরু করে দাও, এখনই শুরু করে দাও। একদম শেষে তিনটে ডবল ক্রুশ চেনের মাথায় আবার একটা ডবল ক্রুশ হবে। এইভাবে সেকেন্ড লাইনটা হলো, থার্ড ফোর্থ ফিফথ একই কাজ, সেকেন্ড লাইন যা করলাম পুরো চাদরটা তাই করবো। তবু এই আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আর দু লাইন দেখিয়ে দিচ্ছি। দেখছো সেম, হ্যাঁ, তিনটে চেন নিলাম, তারপরে প্রথম তিনটে ডবল ক্রুশ ছেড়ে তারপরে সেকেন্ড তিনটে ডবল ক্রুশের মাথায় প্রথম মাথায় তিনটে ডবল ক্রুশ, আবার এবার সবগুলোরই তিনটে ডবল ক্রুশ, সে প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। উলটা অনেকটা খুলে নেবে, খুব তাড়াতাড়ি উলটা খরচ হয়ে যায়, উলটা টান লাগে তো উলটা অনেকটা খুলে নেবে। তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ। খুব আসান, খুবই আসান।
আবার তিনটে চেন নেব, তারপরে প্রথম তিনটে ডবল ক্রোশ ছেড়ে দেবো, সেকেন্ড তিনটে ডবল ক্রোশে প্রথম ডবল ক্রোশের মাথায় তিনটে ডবল ক্রোশ। এটা হচ্ছে ডিজাইন, কেমন? প্রথমটা ছেড়ে দেবো, কারণ যেহেতু একটা ডবল ক্রোশ শুরু করছি ওই জন্য আর ওটা লাগে না। তারপরে থেকে প্রত্যেক তিনটে ডবল ক্রোশ, প্রথম ডবল ক্রোশ চেনের মাথায় তিনটে ডবল ক্রোশ। बहुत जल्दी ये चादर हो जाता है, बहुत जल्दी। এইভাবে চাদরটা তাহলে করবে। আর দেখানোর প্রশ্ন ওঠে না, একই ডিজাইন, সেকেন্ড লাইন যা করেছি দেখো, থার্ড লাইন তাই করলাম, ফোর লাইন তাই করলাম, পুরো চাদরটা তাই করবে। এভাবে চাদরটা তোমরা তৈরি করবে। যারা এক কালার করবে, আমার রিকোয়েস্ট, যারা এক কালার বেশি ভালো লাগে ডিজাইনটা, সাদা দিয়ে সাদা দিয়ে বানাও, তারপর আমাকে বলো কেমন লাগছে। 115টা চেন ধরে সাদা দিয়ে ডিজাইনটা করো। আর রিপটা সাদা দিতে পারো, নাহলে হালকা কোনো কালার, সাদা তো হালকা কোনো কালারে রিপটা দেবে, সাদার উপরে ডিপ রিপটা বানাবে না, কেমন? সাদার উপর কোনো হালকা মিষ্টি একটা কালার দিয়ে রিপটা দিয়ে দেবে। সাদা এমন রং যাকে যে কালারই দাও সাদায় মানাবে, হালকা রং দিলেও সাদাতে মানায়, ডিপ রং দিলেও কিন্তু সাদাতে মানায়। হালকা কোনো রং দিয়ে বর্ডারটা করে দেবে, তারপরে ঝুল ঝুল দেবে, ঝুল ঝুলগুলো সাদা দেবে আর রিপটা অন্য কালার দেবে। তাহলে রাখছি।